আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? আমি তোদেরকে আমাদের পূজায় দাওয়াত দিলাম, তোরা আসবি, অনেক মজা হবে। আমি আরো তোদের জন্য কত রকমের ফলমূল, সন্দেশ আরো প্রসাদ রেখেছিলাম, তোরা আসলি না। তাহলে কি তোরা আমাদের ধর্মকে হিংসা করিস?
আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের আর আমার ধর্ম আমার।
বন্ধু, পুজোর ছুটি তো দিল, আমরা তো অনেক মজা করবো নে, কিন্তু পুজোর কদিন তোর সাথে দেখা হবে না তো, তাই মনটা খারাপ রে।
আরে প্রান্ত, এটা মন খারাপের কি আছে, পূজার পরে তো আবার দেখা হবে।
শামস তো ঠিকই বলেছে, সাত দিন পর তো আবার দেখা হবেই।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? আমি তোদেরকে আমাদের পূজায় দাওয়াত দিলাম, তোরা আসবি, অনেক মজা হবে।
আচ্ছা ঠিক আছে, আমরাও তোদের পুজো দেখতে যাব। কি বলিস শামস?
আমি যাইতে পারবো কি না শিওর না রে, আমার যে বড় ভাই মনে হয় না আমাকে যাইতে দেবে।
তোর বড় ভাই তোকে যেতে দেবে না কেন? যদি না যেতে দেয় তুই পালিয়ে চলে আসবি, আমি তোর জন্য মরা অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, তুই আমার জন্য মরে অপেক্ষা করিস, আমি সময় মতো চলে আসবো।
তাহলে ওই কথাই রইলো, তোরা আসবি, আমি তোদের জন্য অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
এই শামস, দাঁড়াও, এদিকে আসো, কোথায় যাচ্ছ?
ভাইয়া, আমার একটা হিন্দু বন্ধু আছে, ও আমাকে ওদের পূজায় যাওয়ার জন্য দাওয়াত দিয়েছে, সেজন্য আমি ওদের পূজাতে যাচ্ছি।
আচ্ছা বুঝলাম। আচ্ছা শামস, বলো তো পুজো কাদের উৎসব?
হিন্দুদের।
হিন্দুদের। আর মুসলমানদের উৎসব কি কি?
ঈদুল ফিতর ও ঈদুল আজহা।
তোমার কোনো হিন্দু বন্ধু কি কোনোদিন আমাদের ঈদুল আজহাতে আসছিল?
না।
তাহলে তুমি কেন তাদের পূজাতে যাবে? আমরা কুরবানি ঈদে যে গরুকে জবাই করি, সেই গরুকে তারা কি বলে তুমি জানো?
হ্যাঁ জানি তো, তারা মা বলে ডাকে।
তারা মনে করে কি যে আমরা তাদের মাকে কুরবানি ঈদে জবাই করছি, এই জন্য তারা আমাদের কুরবানি ঈদে আসে না। আর তুমি কি জানো না, তারা তাদের পূজাতে আমাদের প্রতিপালক আল্লাহ তাআলার সাথে শিরিক করে?
আরে না না ভাইয়া, আমি তো ওখানে গিয়ে পুজো করবো না, শুধু গিয়ে পূজা দেখবো।
আচ্ছা বুঝলাম, তুমি ওখানে গিয়ে পুজোও করবে না, সিজদাও করবে না, সবই ঠিক আছে, কিন্তু আল্লাহ যদি তৎক্ষণাৎ আযাব কিংবা গজব নাজিল করেন, তখন সে আযাব বা গজব কি দেখবে তুমি পূজা করতে গিয়েছো নাকি দেখতে গিয়েছো? তোমার যদি আল্লাহর আযাব বা গজবের ভয় না থাকে তাহলে যাও, নাইতে যেও না।
না না ভাইয়া, আল্লাহর গজবে থাকবো কেন? আল্লাহর গজব কিভাবে সহ্য করব?
এই তো তুমি ঠিক বুঝতে পারছো। তাহলে তুমি খবরদার সেখানে যাবে না এবং তোমার বন্ধুদেরকেও নিষেধ করবে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, তাহলে তুমি এখন ঘরে যাও।
এ শামস, দাঁড়া দাঁড়া।
শামস, কামটা তুই মোটেও ঠিক করিসনি। তোর জন্য মনে পড় আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তাও তুই আসলি না।
সরি বন্ধু, কিছু মনে করিস না। আমাদের ইসলাম ধর্মে পূজায় যাওয়া কেন নিষেধ, আমার ভাইয়া তা আমাকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে।
পূজায় যাওয়া নিষেধ কেন রে?
চল, যেতে যেতে তোকে সব বুঝিয়ে বলছি।
এই শামস, দাঁড়া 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 দাঁড়া, তুই আমাদের পূজায় আসলি না কেন রে?
সরি রে বন্ধু, কিছু মনে করিস না, আমাদের ধর্মে নিষেধ আছে।
নিষেধ? কিসের নিষেধ? কিরা নিষেধ করেছে? আমি আরো তোদের জন্য কত রকমের ফলমূল, সন্দেশ আরো প্রসাদ রেখেছিলাম, তোরা আসলি না?
আমাদের কুরবানির ঈদে তোদের ধর্মের গুরুত্বপূর্ণ একটি পশু গরুকে জবাই করি, তাই তোরা আমাদের কুরবানির ঈদে আসিস না। আর তোরা তোদের পুজোতে আমাদের প্রতিপালক আল্লাহর সাথে শিরিক করিস, আর এজন্য আমাদের ধর্মে তোদের পুজোতে যাওয়া নিষেধ।
শিরিক? শিরিক আবার কি রে?
আল্লাহর সাথে কাউকে মেলানোই হলো শিরিক। আল্লাহ ছাড়া কারোর নামে মানত করা, কুরবানি করা, এগুলোই হলো শিরিক।
আমরা তো আল্লাহ নয় মানত করি না, কুরবানিও করি না, তাহলে কি তোরা আমাদের ধর্মকে হিংসা করিস?
আরে না না, আমরা তোদের ধর্মকে হিংসে করবো কেন? আল্লাহ তাআলা আমাদেরকে অন্য ধর্মের লোকদের সাথে হিংসে করতে নিষেধ করেছে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের আর আমার ধর্ম আমার।
বাহ, খুব সুন্দর তো। লাকুম দিন হুকুম, তারপর কি জানো?
আরে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন।
তোমরা মুশরিকদের উপাসনালয়ে তাদের উৎসবের দিনগুলোতে প্রবেশ করো না, কেননা সেই সময় তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়।